রুডিকে চিরতরে শেষ করে দিল সোনা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ছাব্বিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ছাব্বিশ জুনের ভোরবেলা শহরের অদূরের ছোট্ট এক গ্রামে, যেখানে সজীবতা আর শান্তি একে অপরকে ভালোবেসে বেঁচে থাকে, সেখানে আজ ছিল অদ্ভুত নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতাকে ভেঙে ফেলে ধীরে ধীরে এগিয়ে আসছিল একটি সাদা গাড়ি। গাড়ির ভেতরে ছিল রুডি, আহত, নিঃসঙ্গ এবং অতীতের ছায়ায় বিধ্বস্ত। একসময় রুডি ছিল সবার প্রিয়। তার বুদ্ধি, সাহস আর রসবোধ তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। কিন্তু সময় কখনো কখনো এমনভাবে বদলায় যা একজন মানুষকে দুঃস্বপ্নের মতো বাস্তবতার মুখোমুখি করে তোলে। সোনার সঙ্গে তার সম্পর্ক ছিল তেমন জটিল, গভীর এবং ভুল বোঝাবুঝিতে ভরা। কিন্তু আজকের দিনটা অন্যরকম। সোনা, যে এতদিন রুডিকে ঘৃণা করেছিল, তাকে বিশ্বাসঘাতক ভাবত, ভুল বোঝার দেয়ালে নিজেকে বন্দী করেছিল, সেই সোনা আজ তার জন্য নিজের জীবন বাজি রেখে দাঁড়িয়েছে সামনে। দুবছর আগে রুডি ও সোনার সম্পর্ক ছিল পরিপূর্ণ। একে অপরের চোখে তারা খুঁজে পেত ভবিষ্যতের ছায়া। কিন্তু হঠাৎ একদিন শহরের সবচেয়ে বড় শিল্পপতির কেলেঙ্কারিতে রুডির নাম জড়িয়ে পড়ে। সকল প্রমাণ যেন তাকে দোষী করেই সাজানো হয়েছিল। সোনা বিশ্বাসের গন্ধ না পেয়ে ধীরে ধীরে দূরে সরে যায়। তবু রুডি জানত, কেউ না কেউ একদিন বুঝবে সত্যটা। রুডির বিরুদ্ধে ছিল মৃত্যুদণ্ডের সাজা। তার অপরাধ প্রমাণিত হয়েছিল একেবারে কৌশলে সাজানো ভিডিও, জাল নথিপত্র আর সাক্ষীর মাধ্যমে। সবাই যখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তখন একমাত্র সোনাই ফিরে এসেছিল, নিজের ভেতরের দ্বিধা আর ভয়কে পেছনে।